তুরিনের কাফন একটি পবিত্র বস্তু, যা অনেক খ্রিস্টান বিশ্ববাসীদের মতে যীশু খ্রিস্টের মৃতদেহ মোড়ানো কাপড়। এটি একটি লিলেন কাপড়, যার উপর একটি পুরুষ মানুষের আবছা প্রতিচ্ছবি দেখা যায়, যার শরীরে ক্রুশবিদ্ধ হওয়ার চিহ্ন রয়েছে। এই কাফন বর্তমানে ইতালির তুরিন শহরের ক্যাথেড্রালে সংরক্ষিত আছে এবং এ থেকেই এর নাম হয়েছে তুরিনের কাফন। এই কাফনটি প্রায় 4.3 মিটার লম্বা ও 1.1 মিটার চওড়া। কাপড়ে দেখা যাওয়া চিত্রটি এমন এক ব্যক্তির, যার মাথায় কাটার মুকুটের চিহ্ন, হাতে ও পায়ে পেরেকের দাগ এবং পিঠে চাবুকের দাগ আছে, যা যিশুর মৃত্যুর বিবরণ অনুযায়ী মিল খায়। এই কারণে বহু খ্রিস্টান বিশ্বাস করেন এটি যীশু খ্রিস্টের আসল কাফন। তবে কাফনের গঠন ও ইতিহাস নিয়ে বিতর্ক রয়েছে। 1988 সালে তিনটি পৃথক গবেষণা প্রতিষ্ঠান কাপড়টির কার্বন-14 ডেটিং করে জানায়, এটি 13তম শতক থেকে 14তম শতকের মাঝামাঝি সময়ে তৈরি। অর্থাৎ এই গবেষণা অনুযায়ী কাফনটি মধ্যযুগে তৈরি হওয়া একটি প্রতিকৃতি, যিশুর সময়ের নয়। তবে এই পরীক্ষার পদ্ধতি ও নমুনা গ্রহণ নিয়ে অনেক গবেষক প্রশ্ন তুলেছেন। তাদের মতে, কাপড়টির যেই অংশ থেকে নমুনা নেওয়া হয়েছিল, সেটি পরবর্তীকালে মেরামত করা অংশ হতে পারে, ফলে আসল তারিখ নির্ধারণ সম্ভব হয়নি। এছাড়াও আধুনিক প্রযুক্তি যেমন ফটোগ্রাফি ও 3D imaging ব্যবহার করে দেখা গেছে, কাফনের চিত্রটি একটি নেগেটিভ ইমেজ, যা 1898 সালে প্রথম আবিষ্কৃত হয়। এটি অনেককে বিস্মিত করেছে, কারণ মধ্যযুগে এই ধরনের ইমেজ তৈরি সম্ভব ছিল না। তুরিনের কাফন নিয়ে বিতর্ক আজও চলছে। কেউ বলেন এটি ধর্মীয় প্রতীক, কেউ বলেন এটি প্রতারণার নিদর্শন। তবে এটুকু নিশ্চিত যে এটি ইতিহাস, ধর্ম এবং বিজ্ঞানের এক আকর্ষণীয় সংযোগস্থল। বহু মানুষ এখনও এটিকে পবিত্র বলে মানেন এবং দর্শনে আসেন। কাফনটি আমাদের বিশ্বাস, যুক্তি ও ইতিহাসের রহস্যময় জগতের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়।